কি একটা হলো না দাদু কোথায় গেলে দাদু ও কি হয়েছে রে নাতি আমি গিয়ে নাকি শুকনো মুড়ি খাবো নাকি আরে কি দিয়ে খাবি পাকা কাঁঠাল আনো কাঁঠাল মা দিয়ে খাবো ভগবান তোর চা দিয়ে কাঁঠাল রুটি দিয়ে কাঁঠাল ভাত দিয়ে কাঁঠাল তুই কাঁঠালটা কখন খেতে বাকি রাখবি বলতে পারিস আমাকে তুই কাঁঠাল নাকি ও দাদু কাঁঠাল কাঁঠাল করে তো আমার একটা সব একদম শেষ করে রেখেছি। সামনে অমরবতির বাজার আর কটা মাত্র কাঁঠাল রয়েছে ওগুলো বিক্রি করতে আমাকে সংসারটা চালাতে হবে বল আমি জানি না আমি কাঁঠাল খাবো না কাঁঠাল কাঁঠাল কোনো হবে না তুই এক কাজ কর এই মুড়ির বাটিটা ধর আর রাস্তায় ঘুরতে

কিরে এইভাবে মন শুকনো করে বসে আছিস কেন আর কি করবো দেখ না শুকনো মুড়ি খেতে ভালোই লাগছে না দাদু না কাঁঠাল দেয়নি বললো অমাবাদীতে যে কাঁঠালটা আছে বিক্রি করবে ও দাদু না এক নম্বরের হার কিপতে নিজে নাতিকে কাঁঠাল দেয়নি ছি ছি ঠিক বলেছিস বলে তোর বাড়িতে কাঁঠাল নেই জিনারে খাবো মায়েরি বলছি বলুন আমার বাড়িতে কাঁঠাল লিচু আম কিছুই নেই আমি তো লোকের বাড়িতে চুরি করে খাই তাহলে কি করব ঠিক আছে

কি একটা আওয়াজ হলো না এ মনে আমার গাছের কাঁঠালকে পেড়ে নিচ্ছে নাকি এই যাই তাড়াতাড়ি এ কি না এ গাছে মই লাগানো সে নিচে আবার পাতা পড়ে আছি এই মরেছি এ গাছে একটা কাঁঠাল নেই যা ওই সর্বনাশা মুখ ছেলেরা যদি থাকত একটু যদি লক্ষ্য নজর রাখতো তাহলে এই কাঁঠালটা চুরি যেত না সামনে অমবতির বাজার কত টাকা লস হয়ে গেল আমার কি করবো এবার মুকুরা সবসময় খালি খাই খাই করছে কাঁঠাল খাবে কাঁঠাল আমার একটা সাদের কাঁঠাল চুরি গেছে কি করছে কাঁঠাল গাছ লাগিয়ে বড় করে আমি কাঁঠাল বলাচ্ছি ছেলেটার বাম্মা মারা গেছে আমাকে এই সংসার চালাতে হচ্ছে সেদিকে তো বোঝার ক্ষমতা নেই মুকুরাটার খালি কাঁঠাল খাবে কাঁঠাল না না যা দেখা যাচ্ছে গাছ ছেড়ে আর যাওয়া যাবে না এখানেই পাহারা দিব কি কে চোর বা চুরি করতে হয় ডান্ডা দিয়ে তার কোমর ভেঙে দেবো

আমি খেয়েছি আইসক্রিম খেয়েছি এগুলো খেয়েছি তারপরে একটা বড় দেখে মাটি কাটা গাড়ি কিনেছি মাটি কটাকড়িটা সত্য করে গাড়ি কিনেছি তারপরে আমি আর কিছু কিনিনি বুঝলি তো দেখা থা দি আমি তোকে বুদ্ধি দিলাম আর তুই আমার ভাগের কাঁঠালটাই খেয়ে নিলি তুই জানিস না আমি কাঁঠাল পাগল ছেলে কাঁঠাল আর মাংস থাকলে না আমি কাঁঠাল থাকবো মাংস খাবো না রে তা বলে তুই সব কাঁঠাল খেয়ে নিলি আমার দাদুর কাছে কাঁঠাল আমি খেছি তোকে কেন দেবো রে

এই যা অমোন হচ্ছে ভাত হয়ে যাচ্ছে যেতে আমাকে দৌড় দেই বলি বাবা নে মিষ্টি কাঠালের বন্ধু আসছে কার ঘরে মনে কাঠাল বেগেছে তোমরা কি ভাবলে আমি গন্ধ পেলাম কি করে আমি হলাম কাঠাল কুত্তা কুত্তা আর গান গন্ডা তুই গন্ডা কিছুই বলতে পারিস এটা কাঠালের বন্ধু না না দেরি করা ঠিক হবে না তাড়াহুড়ো যাই আবার কাঠাল চুরি করে খেতে হবে

রে কোনটা আরে এটা থেকেই মিষ্টি মিষ্টি আর ওখানে কেন কাটছিস ওপরে তো কাটবি ও কাটলে কারণে বুঝতে পেরে যাবে

আরে হ্যাঁ নাতি তাই তো দেখছি রে এতদিন ধরে মানুষের কাঁঠার চুরি করে এখন আবার পাখিও খাওয়া শুরু করেছে দেখছি মরেছে রে যাই হোক মানুষ হোক আর পাখি হোক যেই আসে এই ঠান্ডা দিয়ে মাথায় মেরে দিবি ছটপট এই মরে যায় তারপর যা হয় আমি দেখা যাবে বুঝলি তো ভাড়া দেখে আমি আসছি ঠিক আছে কেউ আজবি আসবি আবার দেখাবো মজা

এইটুকু কাঁঠাল এনেছিস আমার তো পেটে বললো না তোর বাবা আরে বন্ধু কাঁদিস না তোকে কি বলেছি গাছে কাঁঠাল পাখি খেয়েছি পাখি আবার খেতে যাবে পাখি খেতে গেলে তুই তা তো কি করছিস দেখতে পারছিস না দাদুর কাঁঠাল কাছে কাঁঠাল চুরি হয়ে যাচ্ছে আমি পাহাড়া দিচ্ছি আর দূর এই দুপুরবেলা চোটর আছে নাকি এই বলছি কি শোন না কি ধর দুজন মিলে না ফ্রি ফায়ার খেলি ফ্রি ফায়ার খেলবি এই না ঘেরবো না দাদু মারবে আমাকে এত বেলা চরিয়ে আসবে না তাছাড়া দুজন আছি চরিয়ে জানতে পারবো না তো বল ফ্রি ফায়ারকে আর কি গেছিস নি হ্যাঁ জিততেই হবে বলু এই বল কি শোনলাম আমার পুজোর হাগু পেয়েছে আমি বাড়ি যাই পরে এসে খেলবো তোর বাবা এই এই

পাখি আসুক কি মানুষ আসুক তুই কাঁঠালগুলো দেখে রাখবি যাতে কেউ না খেয়ে যায় আরে দাদু ওই পাখির খাবার খেতে নে সেই জন্য পাখি খেয়ে চলে গেছে তোকে যে বলে গেছিলাম কাঁঠাল গাছটা পাহারা দিতে তুই তা করে এখানে বসে বসে গেম খেলছিস আবার আমাকে জ্ঞান দিচ্ছিস পাখি এখান থেকে কাঁঠাল খেয়ে চলে গেছে পাখির খাবার খেয়ে চলে গেছে কেউ কাঁঠাল খেতে পছন্দ করো না কিন্তু কাঁঠাল খাওয়া শরীরের পক্ষে খুব ভালো আর এই লালু ভলুর ভিডিও দেখাও খুব ভালো হয় তো বন্ধুরা এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও কমেন্টের সাথে লাইক করো আর অনেক শেয়ার করো আর হ্যাঁ আমাদের সবইটা কিন্তু ফেসবুক পেজে আছে ডিসক্রিপশন লিঙ্ক আছে লিঙ্কে ক্লিক করে ফলো করো তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে জয় কাঁঠালের জয়